ধরে নিতে পারি আপনারা দুই সতী, যেহেতু।
আর আজকের পর থেকে তো মনে হয় না বাড়ি থেকেও আমাকে মেনে নেবে।
আচ্ছা,
চেয়েছি যে ও কাজ করে আবার আগের মতো জায়গা তৈরি করুক, আবার ওর ইনকাম সোর্স শুরু হোক। কারণ একটা ছেলে মানুষ কতদিন বসে থাকবে, আর আমি বা কতদিন দিব, আমি তো আর জমিদার না যে করে শুধু দিয়েই যাব দিয়েই যাব।
এই 7,40,000 টাকা কোন লোভে করে দিয়েছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
ওর লোভে পড়ে বলতে ওই যে বললাম না, ওকে সাপোর্ট করার মতো কেউ নাই, এই কথাগুলো শুনে। আর হচ্ছে ও কাজ করে আবার টাকাগুলো আমাকে ফেরত দিতে চাইছে যে তাহলে ও কাজ করুক, কতদিন আর বসে থাকবে।
আপনি কি অভির বউ হতে চেয়েছিলেন কিনা?
না না না, এরকম কখনো ইয়ে ছিল না।
আচ্ছা, তাই যদি না থাকে তাহলে আপনি 2 মাস কিভাবে তার সাথে একসাথে থাকলেন, একই ঘরে থাকলেন?
তাই যদি
একই ঘরে,
সে আশ্বস্ত করছিল নাকি আপনাকে বিয়ে করবে এরকম কিছু বলছিল, প্রলোভন দেখিয়েছিল?
মানে একই ঘরে থাকে এরকম তেমন এরকমও না যে আমরা একই সঙ্গে থাকছি 2 মাস এরকম সেরকম, কিন্তু আমাদের একটা ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ, যেটা বলছিলেন, আপনি যখন জানতে পারলেন হিরো আলম ভাইয়ের সেই দেখে, সংবাদ সম্মেলন দেখে জানতে পারলেন ইতি তার ওয়াইফ, আপনারা দুজন এই জানার আগেই কি একসাথে ছিলেন কিনা 2 মাস?
ফ্যানটা অফ করেন না। ফ্যান।
না না না, আমরা তো বললাম না জাস্ট ফ্রেন্ড ছিলাম ফার্স্টে,
প্রশ্ন হইতেছে না।
আচ্ছা, প্রত্যেকটা সম্পর্কের একটা নাম থাকে, আপনাদের সম্পর্কে জড়ানোর আগে কি নাম ছিল?
আমরা তো দুইজন ফ্রেন্ডই ছিলাম ফার্স্টে।
ফ্রেন্ড থেকে মানে আপনি আপনাকে আপনাকে
তারপর আমি ওকে হেল্প করছি,
আপু, যেহেতু আপনি ইতি সরে যাওয়ার পরে আপনি ইন হয়েছেন অভির জীবনে, 7,40,000 টাকা দিয়েছেন, রিয়ামনির সঙ্গে যখন ডান্স করে একটার পর একটা মিউজিক ভিডিও ছাড়তেছে, আপনি বলছেন যে তার টাকা দিয়েই, আপনার টাকা দিয়েই সে মিউজিক ভিডিওগুলো বানাচ্ছে, তা আপনি কেন এতগুলো টাকা ইনভেস্ট করলেন?
হ্যাঁ, কিন্তু সে বলছে ওই টাকা নাকি ইনভেস্ট করছি। বললাম যে ওর কাজের জন্য, যে কাজ করে আমাকে আবার দিবে। যদি এরকম হয়তো যে চরিত্র ঠিকঠাক, হ্যাঁ ও যেরকম বলছে ওরকমই চলতেছে, হয়তো এরকম গেলে এক পর্যায়ে 2, 4, 5 বছর পরে হয়তো সিদ্ধান্ত নিতাম যে বিয়ে করা যায় কিনা, এরকম হয়তো হইতো। কিন্তু ওর চরিত্র সম্পর্কে আমি 2 মাস যা দেখলাম, ও হচ্ছে ইতির বলে যে ইতির পরও কি আছে, মানে এটা আমি যতদূর বুঝছি সম্পূর্ণ মিথ্যা কথা। কিন্তু ও এত মেয়েদের সঙ্গে কথা বলে, আর প্রত্যেকটা ও মানে এক প্রকারের গে টাইপের, প্রত্যেকটা মেয়ের ব্ল্যাকমেল করে তার থেকে টাকা নিবে, তার থেকে এইটা চাইবে ওইটা চাইবে। আর ও অত্যন্ত লোভী। ওকে হচ্ছে আমার একটা স্বর্ণের চেন দিছিলাম ওর গলাতে, ওর দেখেন ভিডিওতে আছে প্রত্যেকটা চেন আমার, ও চেন আমি নিয়ে নিছি। এখন নেওয়ার পর ও আমাকে ছোট লোক বলে, ছোট লোকের বাচ্চা আমাকে চেন দিয়ে চেন নিয়ে নিছে। আরে আমি তো ওকে একেবারে দিয়ে দিছিলাম না, ওর জাস্ট ভিডিওর জন্য আমাকে নিয়েছিল।
আচ্ছা আপু, আপনি একটা কথা বলছেন যে আপনার জাস্ট ফ্রেন্ড আপনার ফ্রেন্ড হলে তো এত টাকা পয়সা বেরিয়ে দেন, আপনাদের কোনো শারীরিক সম্পর্ক ছিল না?
সত্য বলেন।
না থাকলে তো মনে করেন এত টাকা কেউ কাউকে দেয়? আপনি আমাকে দেবেন?
সত্যটা বলেন।
না, নিয়ে কথা বলতে হবে, যে সাইলি করে প্রশ্ন করতে পারবে বলে। আচ্ছা স্যার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটু ক্লিয়ার করি।
আচ্ছা, আপনি ওখানে কি লুকাচ্ছেন? আসলে ক্লিয়ার করেন, যেহেতু সমস্যা দেখছেন, আপনি আসলে ক্লিয়ার করেন।
আচ্ছা আমি
আচ্ছা আলম ভাই, আপু যেহেতু আপনি ভুলবশত একটা ঘটনা ঘটেছে, তো এখন আপনি আসলে কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার টাকাগুলো যেন ও দিয়ে দেয়, আর যদি ও টাকা না দেয় তাহলে তো আমাকে আইনি ব্যবস্থা নিতে হবে। আমার
হিরো আলমের পাশে কেন? আপনাকে আজকে হিরো আলমের পাশে দেখতে পাচ্ছি।
ভাইয়ার পাশে আসলাম আপনাদেরকে সবাইকে বলার জন্য।
আমাদের সবাইকে বলার জন্য। এখন যেহেতু কবির বউ ইতি ছিল, আপনি বললেন যে তো আপনার কাছে স্বীকার করে মাপ চেয়েছে, আপনি জেনে শুনেও তাকে পরে 7,40,000 টাকা দিয়েছে, তাহলে তো আপনারা সতী না, আপনার সাবেক সতী।
তার আগেও আমি অনেক টাকাই দিয়ে দিছিলাম। না না, সতীন হতেন না, আমরা দুই বোন।
এখন কি ইতির সঙ্গে হাত মিলিয়ে অভির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিবে?
ইতির সঙ্গে হাত মিলায় না, কারণ টাকা তো আমি দিছি, ইতি তো দেয় নাই বা ইতিও দিতে বলে নাই। তো অভি যখন আমাকে যদি টাকা না দেয় তাহলে তো আমার এতগুলো টাকা আমাকে তো উঠাতেই হবে।
আপনাকে যদি আপনার বাড়িতে মেনে না নেয় তাহলে কি আলম ভাইয়ের কাছে থেকে যাবেন কিনা?
ভাইয়ার কাছে বোন থাকতেই পারে, কিন্তু পার্মানেন্ট না তো।
মানে কাজের ক্ষেত্রে থাকবেন না পার্মানেন্ট থাকতে চান, কোনটা ক্লিয়ার করেন।
না, হয়তো কাজের ক্ষেত্রেও হতে পারে আবার।
আপনি আপনি
আর আমি তো মিডিয়া জগতের কেউ না, আমার কখনো একটা ছবিও হয়তো কেউ দেখে নাই। আপনারা কেন, আমার বাড়ির লোকও হয়তো আমার ছবি কেউ ফেসবুকে দেখে নাই।
এখন যেহেতু আপনার অনেক টাকা, আপনি যদি কিছু টাকা ইনভেস্ট করেন আলম ভাইয়ের সাথে,
আমার অনেক।
আচ্ছা আমরা প্রশ্নে আছি এখন সিরিয়াসলি।
আমরা একটু ইতির মুখ থেকে শুনতে চাই।
তুমি হ্যাঁ দাঁড়ান, আমি তিন চারটে প্রশ্ন করে তিন চারটে প্রশ্ন আপনি কি প্রশ্ন আমি করতেছি।
ওকে।